Class 6 থেকে নাইনের বাচ্চারা, তোমাদেরও কি বার্ষিক পরীক্ষা এভাবে দরজায় কড়া নাড়ছে? দাঁড়াও, তোমাদের জন্য আছে একটা সলিউশন। ভাই তাড়াতাড়ি বল।
ও, তোমাদের বার্ষিক পরীক্ষা চলে আসছে। এখন কিন্তু আমাদের এত হার্ড ওয়ার্ক করার সময় নেই, এখন আমাদের করতে হবে একটু স্মার্টলি কাজ।
আর তোমাদের এই স্মার্ট ওয়ার্কের সহায়ক হিসেবে আমরা নিয়ে এসেছি ACS Future School থেকে বার্ষিক পরীক্ষার স্পেশাল সাজেশন live class.
গত বছর কিন্তু আমাদের সাথে বিএমপি মানে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতিতে যুক্ত হয়েছিল পঞ্চান্ন হাজার শিক্ষার্থী। তাদের মধ্যে তিন হাজার পাঁচশো শিক্ষার্থী তাদের নিজ নিজ স্কুলে টপ করেছে। তাই এইবার তোমাদের পড়াশোনাটা সুন্দর মতো গুছিয়ে দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য সাজেশন লাইভ।
সাজেশন লাইভ ক্লাসগুলোতে তোমাদের বড় ভাইয়া আপুরা তোমাদের বইয়ের প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকগুলো বলে দিবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পরীক্ষায় ভালো করার tips, tricks and hacks share করবেন, যেগুলো তোমার পরীক্ষার আগের রাতের প্রিপারেশনের জন্য হবে একদম পারফেক্ট আর তোমার প্রস্তুতি হবে শতভাগ নিশ্চিত।
তোমরা কিন্তু শুধুমাত্র সাজেশন লাইভই পাচ্ছ না, তার সাথে পেয়ে যাচ্ছ সাজেশন PDF।
আর তোমাদের এই ক্লাসগুলো কিন্তু হবে আমাদের ফেসবুকের পাবলিক গ্রুপে সব্বার জন্য,
এবং তোমরা কিন্তু চাইলে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো
তাহলে আর দেরি কেন, দেখা হচ্ছে।
সাজেশন লাইভে।